সম্বন্ধে একটা খুব ভ্রান্ত ধারণা আমাদের সমাজে আছে যে হোমিওপ্যাথি খুব ধীর গতিতে কাজ করে, হোমিওপ্যাথি ওষুধ রোগীদের ওপর, এবং হচ্ছে গিয়ে হোমিওপ্যাথি ওষুধ শুধুমাত্র হচ্ছে গিয়ে ক্রনিক ডিজিজ যেগুলো রয়েছে সেগুলোতে খুব ভালো কাজ করে, কিন্তু অ্যাকিউট যে সমস্যাগুলো হচ্ছে, অ্যাকিউট কোনো ডিজিজ, সেই অ্যাকিউট ডিজিজে হোমিওপ্যাথি ওষুধ সেরকম কাজ করে না। এটা একটা ভ্রান্ত ধারণা রয়েছে, একদমই এটা বাস্তব নয়। বাস্তবটা হলো হোমিওপ্যাথি ওষুধে যে প্রত্যেকটা আমাদের যে আজকে 200 বছরের ওপর একটা লিগাসি রয়েছে হোমিওপ্যাথি ওষুধ যখন মানে যবের থেকে প্রয়োগ করা হচ্ছে, তখন 1918 সালে একবার স্প্যানিশ ফ্লু হয়। স্প্যানিশ ফ্লুতে তখন 1918 সালে সেই স্প্যানিশ ফ্লু, এই প্যান্ডেমিক তখন পুরোপুরি মোকাবিলা করা হয়েছিল হোমিওপ্যাথি ওষুধে। এবং হোমিওপ্যাথি ওষুধের ক্ষেত্রে আমাদের যে আমাদের মূল গ্রন্থ আছে অর্গানন অফ মেডিসিন, ওখানে আমরা জানতে পারি যে, এবং হিস্ট্রি অফ মেডিসিনে গেলেও আমরা জানতে পারবো যে এখানে মানে অতীতে পৃথিবীতে এরকম প্রতি বলা হয় যে প্রতি 100 বছর অন্তর একটা প্যান্ডেমিক আসে। এবারও মানে আমাদের কোভিড গেল এবং কোভিডে যে কি পরিমাণ বিপুল হচ্ছে গিয়ে মানুষের প্রাণ গেছে আপনারা দেখেছেন, সেখানেও কিন্তু হোমিওপ্যাথি ওষুধ একটা ব্যাপকভাবে একটা তার রোল প্লে করেছে, তার ভূমিকা পালন করেছে। সেই জায়গাটাতে অনেক ক্ষেত্রে আমরা হোমিওপ্যাথি ওষুধকে ব্যবহার করে আমরা হচ্ছে রোগী মৃত্যুর হার আমরা কমাতে পেরেছি। এবার কিছু কিছু ক্ষেত্রে ওপিডিতে, আমাদের যে 19খানা ওপিডিতে প্রত্যেক ডাক্তারবাবু কিছু না কিছু এরকম করছেন যে অ্যাকিউট ডিজিজ আসছে এবং সেই অ্যাকিউট ডিজিজগুলোকে আমরা হচ্ছে গিয়ে সেরমভাবে একদম খুব দায়িত্ব সহকারে সেগুলোকে হচ্ছে গিয়ে কিওর করা হচ্ছে। এবং আজকে যেটা সবচেয়ে বড় কথা, আশার ব্যঞ্জক কথা, সেটা হচ্ছে আপনি একটু আগে ডিন সাহেবের কথা শুনলেন, আজকে আমাদের ক্রস রেফারেন্স বেড়ে গেছে, ক্রস রেফারেল বেড়ে গেছে। আজকে অ্যালোপ্যাথি থেকে যে ওষুধগুলোতে ওরা দেখছে যে ওরা তাদের লিমিটেশন বুঝেছে, ওরা আজকে দেখছে যে এইচপিভি ইনফেকশন হয়েছে, ওরা তা দেখছে যে এই পার্টিকুলার একটা এই জিনিস আমি ম্যানেজ করতে পারছি না, কোনো এক্সিমাতে আমি টপিক্যাল স্টেরয়েড দিয়ে যাচ্ছি, কোনো কিছু হচ্ছে না, তারা হোমিওপ্যাথিতে আজকে রেফার করছেন। এই অ্যাওয়ারনেসটা জনমানসে যদি আমরা তৈরি করতে পারি, তাহলে অনেকগুলো ক্ষেত্রে যখন রোগীরা আমাদের কাছে আসেন তখন আমাদের সত্যি কথা বলতে আমাদের কিছু খুব বেশি করার থাকে না, কারণ তখন অলরেডি টার্সিয়ারি স্টেজে ওনারা চলে গেছেন। এইটা যদি আপনারা হচ্ছে গিয়ে জনমানসে আপনারা এটা আপনাদের মাধ্যমে আপনারা যদি পৌঁছে দিতে পারেন, অনেকগুলো ক্ষেত্রে অনেক রোগকে আমরা কিন্তু সুস্থ করে তুলতে পারি। ধন্যবাদ। Anupam Mukherjee, homeopathic medical officer, Belakoba.
আমার নাম ডক্টর ইলা চক্রবর্তী। আমি সদর ব্লকের খড়িয়া জিপি মানে খড়িয়া গ্রাম পঞ্চায়েতে হোমিওপ্যাথিক মেডিকেল অফিসার, আয়ুষ বিভাগ। আমাদের আজকে অ্যাওয়ারনেস সপ্তাহ পালন হচ্ছে 24শে জুন থেকে 30শে জুন, কিন্তু মানুষ অনেক বেশি সচেতন এবং সজাগ এখন আমাদের হোমিওপ্যাথি চিকিৎসা সম্বন্ধে। অনেক আগের থেকে সাড়া বেড়েছে, প্রচারও বেড়েছে, প্রসারও বেড়েছে, সহজলভ্য হয়েছে, সুবিধা হয়েছে এবং সবাই খুব সহজেই এই চিকিৎসা পদ্ধতি গ্রহণ করছে এবং তার সুফলগুলো পাচ্ছে। আগের থেকে রোগীর মাত্রা সমস্ত ডিসপেন্সারিতে বেশি, গ্রাম পঞ্চায়েতগুলোতে বেশি এবং রোগী এবং চিকিৎসকের মধ্যে যে সম্পর্কটা, সেই সম্পর্কটা আগের থেকে অনেক ভালো হয়েছে এবং আমাদের সব পরিষেবাও আগের থেকে ভালো। শহরে আরও কিছু অসুবিধা আছে, সেগুলো যদি একটু ঠিকমতো দেখা হয়, যেমন আমাদের কিছু আন্ডারস্টাফ আমরা, মানে ম্যান পাওয়ারের দিক থেকে আমরা একটু ঘাটতি রয়েছে। সবগুলোতে আমাদের ফার্মাসিস্ট নেই, অ্যাটেন্ডিং একজন কেউ নেই, হেল্পিং। তাছাড়া আমাদের অনেক অনেক উন্নত হয়েছে আগে থেকে এবং প্রত্যেকেই এই সুফল পাচ্ছে এবং আর সবাইকে সজাগ করতে চাচ্ছি বিভিন্ন জায়গায় সবাই এই পদ্ধতিতে, চিকিৎসা পদ্ধতিতে আসুন, কারণ অ্যালোপ্যাথি চিকিৎসাতেও আছে, কিন্তু তার থেকে অনেক কম খরচে অনেকে সুযোগ পাচ্ছে এবং আমরা বিনে পয়সায়, আমাদের এখানে সরকারি প্রচুর সুযোগ সুবিধা হচ্ছে, যারা একদম একদম বিনে পয়সায়, বিনা চিকিৎসা পয়সায় চিকিৎসা দিতে পারছে।